আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ক্লাস করছেন, ওনার কুলের মধ্যে একটা বিষাক্ত সাপ এসে পড়ল।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ক্লাস করছেন, ওনার কুলের মধ্যে একটা বিষাক্ত সাপ এসে পড়ল।
ওই সাপ বারবার নড়ে, কিছুক্ষণ ওনার দিকে আসে, কিছুক্ষণ মুখের দিকে যায়, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়াচ্ছেন।
ওই সাপ বারবার নড়ে, কিছুক্ষণ ওনার দিকে আসে, মুখের দিকে যায়, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি
ছাত্ররা কাঁপাকাঁপি শুরু করলো, বাট গৌসে পাকের পড়ানো বন্ধ হচ্ছে না।
ছাত্ররা কাঁপাকাঁপি শুরু করলো, বাট গাউসে পাকের পড়ানো বন্ধ হচ্ছে না।
এক পর্যায়ে সাপ আস্তিনের ভিতর দিয়ে ঢুকে গলায় গিয়ে পেঁচিয়ে পড়লো, গলার উপরে এখানে বসে গেল।
এক পর্যায়ে সাপ আস্তিনের ভিতর দিয়ে ঢুকে গলায় গিয়ে পেঁচিয়ে পড়লো, গলার উপরে এখানে বসে গেল।
কিন্তু শাহিনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ক্লাস করাচ্ছেন।
কিন্তু শাহিনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ক্লাস করাচ্ছেন।
অনেক ছাত্র নড়ে চড়ে বসছে, সরে যেতে চায়, কিন্তু গৌসে পাক নড়ে না।
অনেক ছাত্র নড়ে চড়ে বসছে, সরে যেতে চায়, গাউসে পাক নড়ে না।
কিছুক্ষণ পরে সাপ সামনে গিয়ে এইভাবে দাঁড়ায়।
কিছুক্ষণ পরে সাপ সামনে গিয়ে এইভাবে দাঁড়ায়, সাপের সাথে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কথা বলে।
সাপের সাথে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কথা বলে। কথা শেষ করার পরে ছাত্ররা বলে, হুজুর সাপে কি কইল আপনারে?
কথা শেষ করার পরে ছাত্ররা বলে, হুজুর সাপে কি কইল আপনারে?
হুজুর বলে, সাপ আমাকে বলতেছে, আমি অনেক শিক্ষকের কাছে গেছি ক্লাস চলাকালীন সময়ে
হুজুর বলে, সাপ আমাকে বলতেছে, আমি অনেক শিক্ষকের কাছে গেছি ক্লাস চলাকালীন সময়ে
এটার ভিডিও হয়তো আপনার কাছে গেছে, আপনি দেখছেন, বারবার দেখছেন, হয়তো নিচ্ছেন না, আপনি বিশ্বাস করতে পারতেছেন না।
পরীক্ষা করার জন্য শিক্ষক বরাবর পড়াচ্ছে কিনা।
পরীক্ষা করার জন্য শিক্ষক বরাবর পড়াচ্ছে কিনা।
অনেক অলির কাছে গেছি পরীক্ষা করার জন্য নড়ে যায় কিনা, কিন্তু আপনাকে নাড়তে পারলাম না কেন?
অনেক অলির কাছে গেছি পরীক্ষা করার জন্য, নড়ে যায় কিনা, কিন্তু আপনাকে নাড়তে পারলাম না কেন?
ও আব্দুল কাদের জিলানী, আপনার এত সাহস কেন?
জিলানী, আপনার এত সাহস কেন?
আপনি আমাকে দেখে ভয় পান না কেন?
আপনি আমাকে দেখে ভয় পান না কেন?
আমি বিষাক্ত সাপ, আপনার হাতের ভিতর দিয়ে কাপড়ে ঢুকে গেলাম, আপনি নড়লেন না।
বিষাক্ত সাপ, আপনার হাতের ভিতর দিয়ে কাপড়ে ঢুকে গেলাম, আপনি নড়লেন না।
আপনার গলায় বসে গেলাম, আপনি নড়লেন না।
আপনার গলায় বসে গেলাম, আপনি নড়লেন না।
আপনার সামনে এসে ছুবল মারতে চাইলাম, আপনি নড়লেন না।
আপনার সামনে এসে ছোবল মারতে চাইলাম, আপনি নড়লেন না।
তো gause Pak বলছেন, আমি যেই টপিকটা এখন ছাত্রদেরকে পড়াচ্ছি ওই টপিকটা হলো কাজা এবং কাদার, যেগুলো নড়ে চড়ে একমাত্র আল্লাহর হুকুমে।
বলছেন, আমি যে টপিকটা এখন ছাত্রদেরকে পড়াচ্ছি, ওই টপিকটা হলো কাজা এবং কাদার, যেগুলো নড়ে চড়ে একমাত্র আল্লাহর হুকুমে।
আমি পড়াচ্ছি, আল্লাহর হুকুম ছাড়া তুমি আমাকে কিছুই করতে পারবে না, তাই আমি নড়ি নাই।
আমি পড়াচ্ছি, আল্লাহর হুকুম ছাড়া তুমি আমাকে কিছুই করতে পারবে না, তাই আমি নড়ি নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শায়ের জয়নাল আব্দুল কাদের সাহেব।